নমস্কার বন্ধুরা, my magical কিচেনে সবাইকে স্বাগত। আজকে ভীষণ টেস্টি একটা চিকেনের রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। তাহলে আর দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। ভিডিওটাতে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও। একটা বাটিতে তিনশো গ্রাম মুরগির মাংস নিয়েছি। নুন নিজেদের পরিমাণ মতো দিয়ে দিও। দই ওয়ান টেবিল স্পুন, দই বেশি দেব না, বেশি দই দিলে মাংসটা টক হয়ে যাবে। ওয়ান থার্ড টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টেবিল স্পুন কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো। এখন সব কিছু ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেছে, এখন দশ মিনিটের জন্য রেখে দেব মাংসটা। এদিকে একটা প্যানে টু টিস্পুন তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে দিচ্ছি ওয়ান টিস্পুন জিরে, চারটে শুকনো লঙ্কা, চার পাঁচটা জয়িত্রী। লো ফ্লেমে কয়েক সেকেন্ড ভেজে নেব। দুটো কুচনো পেঁয়াজ, বারো তেরোটার মতো রসুন কুয়ো। এখন পেঁয়াজের কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত ভাজতে থাকবো। তো তোমরা দেখতে পাচ্ছ পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে। দিচ্ছি একটা কুচনো টমেটো। এখন সব কিছু আবার এক মিনিটের মতো ভেজে নেব। টমেটোর কাঁচা ভাবটাও চলে যাবে। এইভাবে ভেজে মশলাটা তৈরি করলে চিকেনে খুব সুন্দর একটা গন্ধ আসে। সামান্য নুন দিচ্ছি, বেশি দেব না, চিকেনে একসাথে নুন দেওয়া আছে। দিচ্ছি ষাট মিলিলিটারের মতো জল। পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। পাঁচ মিনিট পর ঢাকাটা তুলে নিলাম। সেদ্ধ হয়ে গেছে, এখন ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। ঠান্ডা হওয়ার পর একটা গ্রাইন্ডিং জারে পেঁয়াজ রসুন ঢেলে দিচ্ছি। হাফ ইঞ্চ আদা দিয়ে দিলাম। এখন ব্লেন্ড করে নেব। তো পেস্ট তৈরি হয়ে গেল।
এদিকে একটা প্যানে টু টেবিল স্পুন সাদা তেল দিয়ে দিলাম, তোমরা চাইলে সর্ষের তেলও দিতে পারো। এখন একে একে মাংসের টুকরাগুলো দিয়ে দিচ্ছি। একটা সাইড ভাজা হয়ে গেলে তারপর পাল্টে অন্য সাইড ভাজবো। ফ্লেম মিডিয়ামে রেখেই ভাজতে হবে। লাল লাল করে চিকেনের পিসগুলো ভাজবো। ভাজা হয়ে গেছে, দিচ্ছি হাফ টিস্পুন দারচিনির গুঁড়ো। তোমরা চাইলে গরম মশলা বা দারচিনি বেটেও দিতে পারো। দিচ্ছি তৈরি করে রাখা পেঁয়াজের পেস্ট। এখন চিকেনের সাথে মশলাটাকে কয়েক মিনিট কষাতে থাকবো, যতক্ষণ না পর্যন্ত মশলা তেল ছাড়ছে। তবে বেশিক্ষণ লাগবে না, তিন থেকে চার মিনিট মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করলেই হবে। মশলা তেল ছেড়ে দিয়েছে, দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। চায়ের কাপে দেড় কাপ পরিমাণ জল ভালো করে নাড়িয়ে নিয়ে সাত থেকে আট মিনিটের জন্য লো টু মিডিয়াম ফ্লেমে ঢেকে রেখে দেব। মাংসটা ভাজা হওয়ার সময় সেদ্ধ হয়ে গেছে, তাই আর বেশিক্ষণ সেদ্ধ করতে হবে না। ঢাকাটা তুলে নিলাম। এইভাবে একদিন রান্না করে দেখো, ভীষণ ভালো লাগবে। তো রান্নাটা এখানেই কমপ্লিট। গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।